2016 সালে মুক্তি পাওয়া ইতালিয়ান সিনেমা পারফেক্ট স্ট্রেঞ্জার্স হয়তোবা অনেকেই দেখেননি। অসুবিধা নেই, তারই কাইন্ড অফ রিমেক নিয়ে এসেছে বলিউডের কমেডি কিং অক্ষয় কুমার। ভারতের বিজয় দিবস উপলক্ষে 15ই আগস্ট মুক্তিপ্রাপ্ত তিনটা মোস্ট পাওয়ারফুল সিনেমার মধ্যে একটি হলো khel khel mein, যা সেই পারফেক্ট স্ট্রেঞ্জার সিনেমার আরও একটা রিমেক। তবে ইন্ডিয়াতে এই সিনেমার রিমেক এই প্রথম নয়। 2022 সালের টুয়েলথ ম্যান নামে মোহনলাল অভিনীত সিনেমাও পারফেক্ট স্ট্রেঞ্জার সিনেমার উপর ভিত্তি করে তৈরি করা হয়। 2016 সাল থেকে এ পর্যন্ত পারফেক্ট স্ট্রেঞ্জার সিনেমাটি 28 বার রিমেক করা হয়েছে। এখানে khel khel mein সিনেমার কি পয়েন্ট বলতে গেলে কয়েকজন কাপল, আপাত দৃষ্টিতে দেখলে কয়েকজন সুখী কাপল, যারা একটা বিয়ের অনুষ্ঠানে সবাই গেট টুগেদারের জন্য একত্রিত হয়েছে। সেই গেট টুগেদারে যখন সবাই একসাথে হয় তখন তাদের মধ্যে একজন একটা খেলা খেলতে চান। এই গেমের রুল হলো সবার ফোন টেবিলের উপর আনলক করে রাখা হবে। তখন থেকে ভোর পর্যন্ত যত ফোন কল, মেসেজ কিংবা ইমেইল যাই আসুক না কেন সেটা আর প্রাইভেট থাকবে না, সেগুলো সবার সামনে পাবলিকলি পড়তে হবে। সবাই তাদের ফোন টেবিলের উপর রেখে খেলায় অংশ নেয়। এই খেলা শুরুর পর থেকে যে যে ঘটনা ঘটতে থাকে তাদের জীবনের অপ্রকাশিত টার্নস ও টুইস্টকে কমেডি আকারে দেখানো হয়েছে এই সিনেমায়। তবে সিনেমার গল্পের থিমটি ছিল ভয়ঙ্কর সুন্দর। ভয়ঙ্কর সুন্দর বলার কারণ হলো, যদি পারফেক্ট স্ট্রেঞ্জার সিনেমার মতো এই সিনেমাতেও গল্পের প্লট সাজানো হতো, যদি স্ক্রিন প্লে জবরদস্ত হতো, যদি গল্পের সেই ডিপ ভাইবটা বজায় রাখতে পারতো, তাহলে সিনেমাটা এবছরের সেরা হিট সিনেমা হতো। কিন্তু হায়, হয়তোবা এই সিনেমা বছরের সেরা ফ্লপ সিনেমা হতে যাচ্ছে। সিনেমার বেসিক বিষয় নিয়ে বলতে গেলে অক্ষয় কুমারের কাছ থেকে দর্শকরা যেমনটা আশা করে বসে আছেন কোনো এক সিনেমায় পারফেক্ট কামব্যাক, দীর্ঘ সময় পার করেও তিনি এবারও সেই কামব্যাক করতে পারেননি। যদি রিমেক সিনেমা না করে মূলধারার কমেডি, অ্যাকশন কিংবা থ্রিলার সিনেমা নিয়ে আসতেন, তাহলে আজকের দৃশ্যপট হয়তোবা আরও ভালো হতো। তবে আপনি যদি সিনেমা প্রেমী হন এবং আপনার হাতে অফুরন্ত সময় থাকে, তাহলে সিনেমার কাহিনীর উপর নজর না দিয়ে শুধুমাত্র কমেডিটুকু উপভোগ করতে পারেন। কমেডি সিনেমার মূল বিষয় হলো আপনি হাসতে পারবেন কিনা। হ্যাঁ, এটা দেখে আপনি প্রচুর হাসতে পারবেন। তবে সিনেমায় ইমোশনাল স্পেস খুঁজে পাবেন বলে আমার মনে হয় না। এই সিনেমার কেন্দ্রীয় চরিত্রে যে অভিনেতাগুলো রয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন অক্ষয় কুমার ও তাপসী পান্নু। তাদের অভিনয়ের কথা নতুন করে বলার কিছু নেই। উপস, বাণী কাপুর অবশ্য তিনিও এই সিনেমায় তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছেন। বাকি বিষয়টা দর্শকের উপর ছেড়েই দিলাম। তবে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্যারেক্টারটা হলো এই সিনেমার ডিরেক্টর মুদাসসির আজিজ। তার উচিত দক্ষিণী ডিরেক্টরদের কাছ থেকে সিনেমা তৈরির উপর একবার কোচিং নেওয়া।